আজ আমরা শিখব কম্পিউটারের সেই বিশেষ কিগুলোর কাজ যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বিশেষ করে বিসিএস ব্যাংক জব ও অন্যান্য সরকারি চাকরি পরীক্ষায় প্রতি বছর একাধিক প্রশ্ন উঠে আসে তাই এই বিষয়টি ভালোভাবে বোঝা ও মুগস্ত রাখা অত্যন্ত জরুরি কন্ট্রোল প্লাস এ সাপ্লাই সিলেক্ট অল কন্ট্রোল প্লাস সি সাপ্লাই কপি কন্ট্রোল প্লাস ই সাপ্লাই সেন্টার কন্ট্রোল প্লাস জি সাপ্লাই গো টু কন্ট্রোল প্লাস জে সাপ্লাই জাস্টিফাইড কন্ট্রোল প্লাস এল সাপ্লাই লেফ্ট এলাইনমেণ্ট কণ্টাৰ প্লাছ বি চাপ্লে ব'ল্ড কণ্টাৰ প্লাছ ডি চাপে ফণ্ট কণ্টাৰ প্লাছ এফ চাপ্লে ফাইণ্ড কণ্টাৰ প্লাছ আই চাপ্লে ইটালিক কণ্টাৰ প্লাছ কে চাপ্লে হাইফাৰ লিংক কণ্ট্ৰল প্লাছ এম চাপে মুভ এফ ৱান চাপ্লে হেল্প এফ টু চাপ্লেম এফ থ্ৰী চাপ্লে ফাইন নেক্সট এল্ডাৰ প্লাছ এফ ফ'ৰ চাপ্লে ক্ল'জ অথবা শ্বট্ডাউন এফ ফাইভ চাপ্লেছ অথবা ডেট এণ্ড টাইম এণ্ড স্লাইডো এফ চিক্স চাপলে গোট টু এড্ৰেছ বাৰ এফ ছেভেন চাপ্লে স্পলিং চেক শিফট প্লাস এফ সেভেন সাপ্লাই সেভিনিয়ামস কন্ট্রোল প্লাস এফ টেন সাপ্লাই রিসেজ ওয়ার্ড উইন্ডোস এফ এলেভেন চাপ্লাই ফুল স্ক্রিন এফ টুয়েল সাপ্লাই পাওয়ার পয়েন্ট ওয়ার্ড ও কন্ট্রোল প্লাস শিফট প্লাস সাপ্লাই ক্রিয়েট নিউ ফোল্ডার কন্ট্রোল প্লাস শিফট প্লাস এক্স সাপ্লাই কন্ট্রোল প্লাস প্লাস ডাবল দ্য টেক্স প্লাস প্লাস রাইট ডেট প্লাস শিফট প্লাস টি রাইট টাইম প্লাস এফ থ্রি স্কেচ কন্ট্রোল প্লাস শিফট প্লাস সি সাপ্লাই কপি স্টাইল অফ টেক্স কন্ট্রোল প্লাস শিফট প্লাস ভি সাপ্লাই পেস্ট কপিস স্টাইল টেক্স কন্ট্রোল প্লাস শিফট প্লাস লেস দেন অথবা গ্রেটার দেন চেন্স ফনসাইজ কন্ট্রোল প্লাস ইজ ইকাল টু সাবস্ক্রিপ্ট কন্ট্রোল প্লাস শিফট প্লাস ইজ টু অর্থ সুপার স্ক্রিপ্ট যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও চাপ দিন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফেজ দেখা হবে পরের ভিডিওতে